আসসালামু আলাইকুম। যারা আসলে বুটিক্সের কাজ করেন বা থ্রি পিস তৈরি করেন বা একটা ব্র্যান্ডিং ভাবে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু সবসময় প্রফেশনাল কাজের জন্য ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। কারণ যারা আসলে একটু চিন্তা ভাবনা একটু ব্যতিক্রম বা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা, তারা কিন্তু সবসময় চায় যে আসলে লোকাল কোনো মার্কেট বা লোকাল কোনো দোকান ছাড়া একটা ভালো প্রতিষ্ঠান থেকে ভালো একটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করা। আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে শুধু একটা ওড়না না, প্রচুর পরিমাণে ওড়না আছে এবং কিন্তু আমাদের কিন্তু স্টক আছে যেখানে অলরেডি বানানো হচ্ছে। এটা কিন্তু আমাদের সুতি ওড়না। যারা আসলে প্রোডাকশন করেন, যারা আসলে বুটিক্স হাউসে কাজ করেন, তারা সবসময় চান যে বেটার কোয়ালিটিটা আমরা কালেকশন করতে। তো এটা হচ্ছে সুতি ওড়না। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল 2.5 হাত বহর, মানে একটা শাড়ির যে বহরটা থাকবে এই ওড়নাটা কিন্তু সেম বহর থাকবে এবং এটা কিন্তু টোটাল 5 হাত লম্বা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে টোটাল 5 হাত লম্বা থাকবে। এখানে কিন্তু টার্সেল করা থাকবে বুটিক্স কোয়ালিটি। আপনারা একটু দেখেন যে বুটিক্স কোয়ালিটি টার্সেল থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ভাবতে পারেন ভাই এখানে স্টেপ কেন দিয়েছেন। যারা আসলে ব্লক প্রিন্টের কাজ করেন, মানে ব্লক প্রিন্টের দিয়ে ছাপ দেন বা ডিজাইন করেন, তারা সবসময় চান যে আঁচলের সাইড দিয়ে একটু প্রিন্ট করা বা ডাইস দিয়ে ছাপ দেওয়া। যে কারণে কিন্তু আমাদের এই আঁচলের সাইডে কিন্তু একটা স্টেপ করা হয়, যাতে দুই পাশে আপনি ব্লক প্রিন্টের ডাইস দিয়ে ছাপ করে ডিজাইন ক্রিয়েট করতে পারেন। তো আর বুকের উপর যাতে বডির উপর যাতে অল ওভার প্রিন্ট করতে পারেন, সবকিছু মিলেই কিন্তু আমাদের এই ওড়নাগুলো তৈরি করা হয়েছে। আমাদের কাছে স্টেপ ছাড়াও কিন্তু প্লেন ওড়না আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক কালার প্লেন ওড়না। যারা আসলে একটু ব্র্যান্ডিং কোয়ালিটি, আমরা কিন্তু সবসময় বলি যে আসলে লোকাল মার্কেটের মতো আমরা প্রোডাক্ট বিক্রি করি না, যে এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট এত দাম এত দাম। আসলে আমরা সবসময় চাই যারা আসলে একটু অনলাইন বেস করে একটু প্রফেশনাল ভাবে ভালো প্রোডাক্ট নিয়ে একটু মার্জিত ভাবে কাজ করতে যাচ্ছে, তাদেরকে টার্গেট করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। আপনারা যদি মনে করেন যে লো কোয়ালিটির প্রোডাক্ট আমরা এখান থেকে অল্প টাকায় নেই, তাহলে ভুল। কারণ আমরা সবসময় চাই বেটার কোয়ালিটি এবং ভালো প্রোডাক্টগুলো কাস্টমারকে তুলে দিতে, যাতে একটু ব্র্যান্ডিং ভাবে তারা কাজ করতে পারে। তো যারা আসলে ওইভাবে চিন্তা ভাবনা এবং মানসিকতা নিয়ে কাজ করেন, তারা সবসময় আমাদের ফেব্রিক্স থেকে আপনারা প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, ওড়না থেকে শুরু করে সব প্রোডাক্ট। আজকে যেহেতু আমি ওড়না দেখাচ্ছি, ওড়না নিয়ে কথা বলতেছি, যে কারণে আমাদের কাছে সবসময় ভালো প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। প্রতিনিয়ত আমরা প্রোডাকশন করে যাচ্ছি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকতেছি। ধন্যবাদ সবাইকে। যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন ধরনের বা কি ধরনের প্রোডাক্টগুলো দরকার। আল্লাহ হাফেজ।